সকাল সকাল ঘুম থেকে উঠে তো ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কেননা সকালবেলায় থাকে বাবানের স্কুল, তো সেই জন্যই রেডি হয়ে নিয়েছিলাম। তো বেরোবো স্কুলের জন্যই। আর বাবান এখানে রেডি হয়ে নিয়েছে, যে স্কুলের জামা কাপড় পরে নিয়েছিল, রেডি হয়ে নিয়েছিল। আর যেহেতু সকাল সকাল উঠেছে, ওর হাতের কাজ করছিল, মানে লিখছিল। আর আমি এখন যাব বাইরে। আর বাইরেটা এই জন্য যাব, একটুখানি তোমাদের সাথে দেখাই যে বাইরেটা কেন যাব। তো তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো বাইরের অবস্থা, মানে আমরা রেডি হয়ে নিয়েছি দুজনেই, তারপরে বাইরে দেখি এরকম অবস্থা হয়েছে। মানে কি বলবো, এত খারাপ অবস্থা, যার জন্য বাবানকে এখানে পড়তে বসানো হয়েছে। আর এখানে বৃষ্টি হয়েছে রাতের বেলায়, দিনের বেলায় না, রাতের বেলায় বৃষ্টিটা হয়েছিল। তো এইভাবে এরকম জল দাঁড়িয়ে গেছে। আর জানোই তো যে এখানে বৃষ্টি হলেই এইভাবে জল দাঁড়িয়ে যায়। তো আমরা তো সেটা ঘুম থেকে ওঠার পর দেখলাম যে এই অবস্থা। তো এর ভেতরে কি করে যে স্কুল পাঠাবো বলো, এর ভেতরে কি স্কুল পাঠানো সম্ভব? গেটটা একবার খুলে দেখাই কিভাবে জলের স্রোত দেখো কি পরিমাণে, দেখতে পেয়েছ কি পরিমাণে জলের স্রোত, প্রচণ্ড। আর জলটা যথেষ্ট নোংরা, মানে এতটাই নোংরা, যত নোংরা মানে ড্রেনের নোংরা বলো সব কিছুর প্রচণ্ড পরিমাণে নোংরা। দেখতেই পাচ্ছি যে কত নোংরা, জলের স্রোতটা কিন্তু প্রচুর পরিমাণে, একটু একটু না। এবার তোমরাই বলো এর ভেতরে কি করে বাচ্চাদের নিয়ে স্কুলে যাব? এই অবস্থায় কি সত্যি সত্যি বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া যায়? মানে আমরা বড়দেরই, আমাদের বলতে গেলে এক হাঁটু করে জল থাকে, আর যেমন মানে নোংরা ভাসে জলের ভেতরে, এই নোংরার ভেতরে মনে হয় না নিজেরাই বেরোই, কিন্তু কোনো উপায় থাকে না, তার জন্য মার্কেট যাওয়া লাগে, মার্কেট থেকে জিনিস আনা লাগে অন্তত খাওয়ার জন্য। নাহলে সত্যি বলছি মানে এত খারাপ অবস্থা হয়ে যায় বৃষ্টি হলে যে বলার মতো না। আমার তো এরকম ভালোই লাগে না। ঘুম থেকে উঠে আবার আরেকটা জিনিস কি হয়েছে দেখো, সেটা হচ্ছে তোমার আজকে মানে বাবান তো রেডি হয়ে নিয়েছিল সকালবেলা স্কুলে যাবে বলে উঠেই, আর আমিও রেডি হয়ে নিয়েছিলাম।
তো বাইরেটায় গেলাম যে একবার দেখি তো রাত্রে জল হচ্ছিল কি হয়েছে। তো তখন দেখি বাবানের আবার একটা জুতো, মানে স্কুল জুতো, এমনি হলেও একটা আলাদা কথা ছিল। তো যাই হোক, দেখি একটা স্কুল জুতো সে চলে গেছে, মানে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আদৌ পাওয়া যাবে কি না জানি না। দেখো আর উনি বসে আছে মাছ নিয়ে, মানে মাছ বিক্রির জন্য। তো যাই হোক, আজকে আর বাবানকে স্কুলে পাঠাবো না, আজকে বাড়িতেই থাক, কারণ এই অবস্থায় বাইরে গেলে নিজেরও চিন্তা হবে। আমি মার্কেটে যাব, ওখান থেকে কিছু আর কি খাবারের জিনিস নিয়ে বাড়ি চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।